আজকে সকাল থেকেই প্রখর রোদ, রোদের তাপমাত্রা অনেক ছিল আর এত পরিমাণে গরম ছিল যা অস্বস্তি হয়ে যাচ্ছিলাম। এত পরিমাণ রোদ্রে সাধারণ মানুষ, যারা কর্মব্যস্ত মানুষ, তারা কিভাবে কাজ করে। কিন্তু হঠাৎ করে বিকেলে আল্লাহর যে রহমতের বৃষ্টি আছে তা শুরু হলো, পরিবেশটা শীতল হয়ে গেল। আসলে বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত। আর এই বৃষ্টি দেখলে খুব মনে পড়ে সেই ছোট্টবেলায় এই বৃষ্টিতে ভিজতাম, কাদা ছোটাছুটি করতাম, ফুটবল খেলতাম। আসলে সেই দিনগুলো এখন কিন্তু শুধুই স্মৃতি। আর মাঝে মাঝে হঠাৎ করে মনের অকপটে কেন জানি চোখের সামনে ভেসে ওঠে, মনে হয় সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম। আবার যখন এই রোদ এবং বৃষ্টি দুইটা একসাথে হতো, তখন কিন্তু আমরা বলাবলি করতাম, বুড়া শিয়ালের বিয়ে হচ্ছে, বুড়া শিয়ালের বিয়ে হচ্ছে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু আসলে বৃষ্টিতে ওইভাবে ভিজে না, মানুষের সাথে ওইভাবে মেশে না। তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে 2024 সালে এসে বাহিরের পরিবেশটা সম্পূর্ণ ভুলে গিয়েছে, তারা এখন ঘর কেন্দ্রিক। তো আসলে আমার এই ভিডিওটা যদি কারো ভালো লাগে এবং যাদের বৃষ্টি ভালো লাগে, অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।